N160-তে মিটারে যে ফুয়েলের রিডিংটা দেখায় সেটা আসলে কতটুকু অ্যাকুরেট? সবাই বলে পালসার যারা ইউজ করে, মানে পালসার ইউজার যারা আছে সবাই বলে হচ্ছে 40-এর উপর এটার মাইলেজ পাওয়া যায় না। আর যেগুলো ট্যাঙ্ক ট্যাঙ্ক জং ধরার যে ব্যাপারগুলো হয়েছিল ওগুলো তো 24-এর মডেলে নাই না?
এটা গ্লোবালি সব জিনিস হচ্ছে মূলত তেলের কারণে।
একটা বাইক বা যে কোনো একটা প্রোডাক্ট কাস্টমারের বা কনজিউমারের মনে তখনই জায়গা করে নিতে পারে যখন হচ্ছে কাস্টমার বা কনজিউমার সেটার আফটার সেল সার্ভিসটা পায়। সর্দিতে অবস্থাটা খুবই খারাপ। অ্যান্ড সার্ভিস সেন্টারে আসলাম হচ্ছে বাইকের বল রেসারটা একটু অ্যাডজাস্ট করার জন্য, যেটা হচ্ছে জ্যাম ধরতেছিল। অ্যান্ড আরেকটা ব্যাপারে কথা বললাম, সেটা হচ্ছে বাইকটার কালার, মানে কিছু কিছু জায়গায় কালার উঠে যাওয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমি ওদের সাথে এখন শেয়ার করছি। এখন তারা আমারে বলছে হেড অফিসে কি করতে, যোগাযোগ করতে। এখন আমি ভাবতেছি কি এদিকে যাবো না এদিকে যাবো। আমার বাসা হচ্ছে এদিকে আর হেড অফিস হচ্ছে এদিকে। So what should I do? So hey everyone, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড শীতের আগাম বার্তা নিয়ে আমার কাছে চলে আসছে হচ্ছে মেহমান সর্দি রূপে। অ্যান্ড খুব ভালো পরিমাণে সর্দি লাগছে। আর কালকে হচ্ছে গেছিলাম ফটিকছড়িতে, যেখানে হচ্ছে হালকা একটু বৃষ্টি পাইছিল। অ্যান্ড ওই বৃষ্টিতে ভেজার পরে সর্দিতে এমন বাজে অবস্থা, আর শীত শীত ভাবটাও চলে আসছে। বাইকারদের জন্য পারফেক্ট একটা সিজন ফর ট্যুর। অ্যান্ড আমরা ম্যাক্সিমাম বাইকাররাই ওয়েট করি শীতটা কখন আসবে আর আমরা ট্যুরটা কখন করবো। অ্যান্ড লং ট্যুরের জন্য আমাদের পারফেক্ট সময় হচ্ছে শীত, আর পাহাড়ের জন্য পারফেক্ট সময় হচ্ছে কি বর্ষা। অ্যান্ড এই তো সেই ঐতিহাসিক জ্যামে পড়ে গেলাম। অ্যান্ড এখানে মিনিমাম 5টা মিনিট আমার নষ্ট হয়ে যাবে। সো 5 মিনিটের জ্যামটা শেষ করি, দেন আপনাদের সাথে আবার অ্যাড হইতেছি। অ্যান্ড চিপা চাপা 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 মারি, একটু চিপা চাপা দিয়ে দেখি যাইতে পারি কিনা। ও গুড লাক, আমার গুড লাক, মেবি সিগন্যাল ছেড়ে দিছে। সো এখন যাচ্ছি হচ্ছে বাজাজের যে হেড অফিস আছে বা হেড সার্ভিস সেন্টার আছে ওইটাতে। অ্যান্ড যাইতেছি হচ্ছে একটা কমপ্লেন করার জন্যে। সো সার্ভিস সেন্টার আমি বললাম যে ভাই আমার ছোটো ছোটো কিছু জায়গায় কালার উঠে যাচ্ছে। অ্যান্ড ভাই আমারে বললো, সাজেশন দিল, সেটা হচ্ছে আপনি গিয়ে হেড সার্ভিস সেন্টার একটু যোগাযোগ করেন, এই কমপ্লেনটা দিয়ে আসেন। অ্যান্ড আমিও ভাবলাম যে যাই একটু কমপ্লেনটা দিয়ে আসি। সো যার কারণে হচ্ছে বের হইলাম, মানে সার্ভিস সেন্টার থেকে বের হয়ে এখন যাচ্ছি কোথায়, হেড সার্ভিস সেন্টারের দিকে। অ্যান্ড এখন পড়লাম হচ্ছে জ্যামে। জ্যামটা শেষ করে আপনার সাথে আবার অ্যাড হইতেছি।
পালসার কোম্পানি থেকে গাড়ি আছে, সবগুলো মানুষ এরকমই বলতেছে, 40ও পাওয়া যায়।
না, মাইলেজটা ডিপেন্ড করে গাড়ির কন্ডিশন আর আপনার চালানোর উপর, আর কিছু না, চালানোর উপরে সব। সো ভাই হচ্ছে সারপ্রাইজ হয়ে গেল আমার বাইকের মাইলেজ শুনে। যখনই বললাম যে 50 আপ মাইলেজ দেয়, তখন ওনার একটা মন্তব্য ছিল পালসার নিয়ে, সেটা হচ্ছে সবাই বলে পালসার যারা ইউজ করে, মানে পালসার ইউজার যারা আছে সবাই বলে হচ্ছে 40-এর উপর এটার মাইলেজ পাওয়া যায় না, আপনি 50 কীভাবে পাইতেছেন? অ্যান্ড সেম জায়গায় আমি আমার রেগুলার বাণী দিয়ে দিলাম, সেটা হচ্ছে ভাই মাইলেজটা ডিপেন্ড করে চালানোর উপর, যেটা হচ্ছে বাস্তব সত্য কথা। অ্যান্ড আমি নিজেও আমার রাইডিং স্টাইলের মাধ্যমে এটার মাইলেজ এখন 53 থেকে নামায় হচ্ছে 40-এ নিয়ে আসতে পারবো, সেটা সম্পূর্ণটা আমার চালানোর উপর ডিপেন্ড করবে। সো মাইলেজ নিয়ে যারা চিন্তিত থাকেন তাদেরকে একটা কথাই বলবো, ভাই আপনার রাইডিং স্টাইলের উপর ফোকাস দেন। এরপরও যদি আপনি মাইলেজ কম পান সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইকের ফল্ট। অ্যান্ড বাইকের রেগুলার মেনটেন্যান্সের ব্যাপারটাও মাথায় রাখা লাগে মাইলেজ পাওয়ার জন্য।
সো ওভারঅল মিলে হচ্ছে বাইককে যত্ন করলে বাইকও আপনাকে যত্ন করবে অ্যান্ড খুশি করবে, যেমনটা এখন আমি খুশি হইতে পারতেছি আমার বাইকের উপর। অ্যান্ড বাইকের উপর আমি যেভাবে স্যাটিসফাইড সেভাবে আপনারাও স্যাটিসফাইড হইতে পারবেন সেভাবে যদি বাইকটারে মেনটেন করেন। সো যাইতেছি হচ্ছে বাজাজের যে হেড সার্ভিস সেন্টার আছে সেই হেড সার্ভিস সেন্টারে। অ্যান্ড বাজাজের বাইকের যে কমপ্লেনগুলো থাকে সব কমপ্লেনগুলো নেওয়া হয় হচ্ছে এই হেড সার্ভিস সেন্টারে। মানে রেগুলার যে সার্ভিস সেন্টারগুলো এখানে হচ্ছে এইসব সেন্সিটিভ কাজগুলো ধরে না, অ্যান্ড রেগুলার কাজগুলো এখানে করে। অ্যান্ড আমি যে ব্যাপারটা নিয়ে ডিসকাস করতে আসছি সেটা হচ্ছে বাইকের কালার। অ্যান্ড এখন আপাতত ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে কালারের যে ব্যাপারটা সেটা একটু দেখাই। অ্যান্ড এই হচ্ছে বাজাজের official head service centre. And সেটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে bay 1, general bay, bay 2, service bay. And কার সাথে কথা বলবো, সার্ভিস রিসেপশন। আমার এখানে মিটারে যে মাইলেজটা শো করে এটা তো অ্যাভারেজ মাইলেজ, এটার থেকে মোটামুটি আমি কত কম পাই, কত কম পাবো? আমার এখানে শো করতেছে এখন 53, এখন আমি কত কম পাচ্ছি?
আপনি প্লাস মাইনাস 5 ধরেন,
5 মাইনাস, তার মানে 48।
ডিফেন্স করে ধরুন আপনি চালাচ্ছেন কোথায়, যেমন আপনি
আর যেগুলো ট্যাঙ্ক ট্যাঙ্ক জং ধরার যে ব্যাপারগুলো হয়েছিল ওগুলো তো 24-এর মডেলে নাই না?
ট্যাঙ্কের জং ধরা বলতে এটা শুধু বাজাজ গাড়ি না, আপনি যদি অনলাইন ইউজ করেন দেখবেন যে আপনার সুজুকিতে আছে, যেমন আমাদের ডিসকভার হট মডেল, এটা হয়তো আপনি জানেন না, জানি না, ডিসকভার গাড়িতে কখনো কি টাঙ্গিতে জং ধরে নাই, কিন্তু এখন দেখি আমরা দেখছি কিছু গাড়িতে জং আছে।
হ্যাঁ,
পালসারে একবার 5-6 বছর অনায়াসে চালাতে পারবে, কখনো রাস্টি আসে না, আপনি জানেন কিনা জানি না, এখন আসে। এটা গ্লোবালি সব জিনিস হচ্ছে মূলত তেলের কারণে।
তেলের কারণে, রাইট।
হ্যাঁ, তেলে সালফারের পরিমাণ বেশি বলতেছে, যার কারণে আমাদের এটা যেমন চ্যালেঞ্জ করা হয়েছে এই গাড়ি নিয়ে, তো সুজুকিতেও ধরে, ইয়ামাহাতেও ধরে। এখন ইয়ামা সুজুকিটা তো বোঝা যায় না। আমার তো এটা হচ্ছে পুরোটা মেটাল, ওটা তো মেটাল না, ওটা প্লাস্টিক, তো আপনি তো দেখতে পাচ্ছেন না, তাই না?
ওটা তো প্লাস্টিক, প্লাস্টিকের ভিতরে আপনার গিয়া থাকে, ওইটাই ওইটাই, রাইট রাইট রাইট।
আর এটা এত বড় না, আরো ছোট, 12 লিটার 10।
12 লিটার, 11.5 12। তাহলে ঠিক আছে ভাই, আমি জাস্ট আপনার সাথে কথা বলতে আসলাম, আর কিছুই না।
না সমস্যা না, আপনি অলওয়েজ সার্ভিস পাবেন, এটা যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, আপনি শুধু এমটি নেবেন, ওয়ারেন্টি আছে। আর আপনি কি ডিভাইস লাগাইছেন নাকি এটাতে?
কিসের? না
আপনি মনে হয় বেশিরভাগ ফ্লাইওভারে চালান।
ফ্লাইওভার না, আমি সিটিতেই চালাই। ঠিক আছে ভাইয়া, thank you, ভালো লাগলো কথা বলে। ওকে ভাইয়া, thank you. So সর্দির কারণে একটু প্যারা হয়ে যাইতেছে কথা বলতে, যেটা হচ্ছে একটু কষ্ট করে ইগনোর করবেন। অ্যান্ড ও মাই গড, তো এটা হচ্ছে বাজাজের মানে অফিসিয়াল যে হেড সার্ভিস সেন্টারটা, মানে ওয়ারেন্টির কাজগুলো যেখানে করা হয় সেই সার্ভিস সেন্টারে আমি আসছিলাম হচ্ছে আমার বাইকের যে কালারটা উঠে যাচ্ছে সেটা নিয়ে কথা বলতে। যদিও একদম ছোট ন্যানো একটা কালার উঠছে, এটা কোনো ফ্যাক্ট না বা আমি কোনো ক্লেম করার জন্য আসি নাই, জাস্ট ডিসকাস করতে আসলাম যে মানে কেন বা কিভাবে কি। সো আসার পরে আসলে ভাইয়ের সাথে কথা বলে অনেক কিছুই জানতে পারলাম। সো আবার পড়লাম হচ্ছে জ্যামে, মানে জ্যামটা এত বিরক্তিকর। সো জ্যামের মধ্যে যে মাইলেজটা পাইতেছি এটা মোটামুটি ইনাফ। অ্যান্ড ভাইও মোটামুটি অবাক হইল যে আমার বাইকে এত মাইলেজ কেন দেখাইতেছে বা কেন দিচ্ছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু আমি মাইলেজটা পাচ্ছি সেটা আমি আমার তেলের পরিমাণ দিয়ে বুঝতে পারতেছি যে আমার মাইলেজ কেমন দিচ্ছে। অ্যান্ড আপনাদের জন্য আরেকটা ইনফরমেশন নিলাম, সেটা হচ্ছে, আচ্ছা রাস্তাটা পার হই তারপর হচ্ছে বলতেছি কি ইনফরমেশন নিছি। সো আপনাদের জন্য আরেকটা ইনফরমেশন নিলাম, সেটা হচ্ছে ফুয়েল মিটারে বা মিটারের মধ্যে মাইলেজের যেই রিডিংটা দেখায় সেই রিডিংটা কতটুকু অ্যাকুরেট, মানে N160-তে মিটারে যে ফুয়েলের রিডিংটা দেখায় সেটা আসলে কতটুকু অ্যাকুরেট। অ্যান্ড ভাইয়ের সাথে ডিসকাস করে যেটা বুঝলাম, উনি আমাকে বলছে যে 5 কিলো প্লাস মাইনাস করে মানে মাইলেজটা কাউন্ট করতে। অ্যান্ড ইয়েস, এখন আমার বাইকে মাইলেজ দেখাচ্ছে হচ্ছে, মানে বাইকের মিটারের মাইলেজ দেখাচ্ছে হচ্ছে 53 কিলোমিটার। অ্যান্ড এটা থেকে যদি আমি 5 কিলো মাইনাস দিই তাহলে হচ্ছে আমার বাইকে মাইলেজ দাঁড়ায় 48 কিলোমিটার। অ্যান্ড 48 কিলোমিটারটা হচ্ছে সিটিতে, এটা হচ্ছে হিউজ একটা মাইলেজ ভাই রে ভাই। অ্যান্ড আমি স্যাটিসফাইড, মোটামুটি আমার 45 দিলেই আমি স্যাটিসফাইড, এর উপরে যা দেয় তা হচ্ছে আমার জন্য বোনাস। সো এই তো ব্যাপার। অ্যান্ড ভাইয়ের সাথে কথা বলেও ভালো লাগলো, অ্যান্ড হেড সার্ভিস সেন্টারের বিহেভিয়ার আলহামদুলিল্লাহ খুবই ভালো, অ্যান্ড কথা বলে ভালো লাগলো। তো একটা বাইক বা যে কোনো একটা প্রোডাক্ট কাস্টমারের বা কনজিউমারের মনে তখনই জায়গা করে নিতে পারে যখন হচ্ছে কাস্টমার বা কনজিউমার সেটার আফটার সেল সার্ভিসটা পায়। এখন যেমন আমি তাদের সাথে কথা বলে আশ্বস্ত হইলাম যে না, আমি আগামী যতদিন বাইকটা চালাবো আমার খুব একটা প্যারা খাইতে হবে না, যেগুলো এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে বা এক্সপেন্সিভ যেই বিষয়গুলো আমার নষ্ট হইতে পারে সেগুলো আমি ওয়ারেন্টিতে ক্লেম করতে পারবো। সো যার কারণে হচ্ছে আমার একটা বাইকের প্রতি কনফিডেন্স আসলো। সো সব মিলে মানে ভালো লাগে ব্যাপারগুলো, যে কথা বলার ধরনটা আসলে অনেক বড় কিছু। অ্যান্ড সার্ভিস সেন্টার থেকে যখন কাস্টমারকে বা আমাদেরকে ইউজারদেরকে আশ্বস্ত করে যে এরকম এরকম সার্ভিস আপনি পাবেন বা টেনশন ছাড়া চালান, তো ওই ব্যাপারগুলো আসলে আমাদের মনে আসলে জায়গা করে নেয়, মানে এই বাইকটার প্রতি আমাদের ভালো লাগাটা আরও বেড়ে যায়। সো আপাতত আজকের মতো ভিডিও থেকে বিদায় নিই। অলরেডি ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, অ্যান্ড লং হয়েছে কারণ হচ্ছে এখানে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে আমি শেয়ার করার ট্রাই করছি। সো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, কমেন্ট করে জানাই দিবেন আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন। আসলে আপনারা যদি না চান তাহলে আমি আপনাদেরকে দেওয়াতে ভুল করে ফেলবো, মানে আপনাদেরকে অ্যাকচুয়ালি কী দিতে হবে সেটা আমি বুঝবো না। সো এই তো ব্যাপার, বাকি কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।